2025 21শে ফেব্রুয়ারি kolkata য় অভিনবভাবে পালন করা হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। দক্ষিণ দমদম পুরসভার একটি ক্লাবের তৈরি শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে থাকতে দেখা গেল বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আসলে ইনি হলেন bohurupi Krishna Bairagi. 21শে ফেব্রুয়ারি যোগীপাড়া বালক সংঘের উদ্যোগে ভাষা দিবসে শহীদদের শ্রদ্ধাঞ্জলি জানানো হয়। সেখানেই ডাক পড়ে bohurupi কৃষ্ণ বৈরাগীর। তাকে সাজতে হবে শেখ মুজিবুর রহমান। বর্তমান বাংলাদেশের পরিস্থিতিতে শিল্পী এবং উদ্যোক্তাদের কাছে মোটেও এটি সহজ ছিল না। কেন উদ্যোক্তাদের এমন উদ্যোগ, জানালেন আহ্বায়ক বিকি সাহা।
আমার কাছে মনে হয়েছে খুব তাৎপর্যপূর্ণ, তার কারণ যেভাবে এই ভাষার প্রতি, মানে আমাদের মাতৃভাষার বা মাতৃভাষার প্রতি যেভাবে আক্রমণ প্রতিনিয়ত নেমে আসছে, একাধিক বহিরাগত শক্তি যারা এই ভাষার ওপর বা বিভিন্ন প্রাদেশিক ভাষাকে শেষ করে দেবার চেষ্টা করছেন, তাদের বিপক্ষে আমাদের এই মাতৃভাষা দিবস উদযাপন।
বিগত 25 বছরে bohurupi কৃষ্ণ বৈরাগীকে বিভিন্ন মনীষী এবং অন্যান্য চরিত্রে দেখা গেলেও শেখ মুজিবুর রহমানের চরিত্রে কখনো দেখা যায়নি। এই প্রথমবার তিনি শেখ মুজিবুর রহমানের চরিত্রে অভিনয় করলেন। তার জন্য দীর্ঘদিন ধরে তিনি শেখ মুজিবুর রহমানকে নিয়ে চর্চা করেছেন। তার পোশাক সহ তার শারীরিক অঙ্গভঙ্গি সহ সমস্ত কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছেন। উত্তপ্ত বাংলাদেশ, আর এই পরিস্থিতিতে এপার বাংলায় শেখ মুজিবুর রহমানের চরিত্রে দর্শকদের সামনে হাজির bohurupi কৃষ্ণ বৈরাগী। তাকে দেখে অনেকেই অবাক। দর্শকদের মনে হয়েছে শহীদ মিনারের সামনে শেখ মুজিবুর রহমানের স্ট্যাচু বানানো হয়েছে। বহুরূপী শিল্পী কৃষ্ণ বৈরাগীকে দেখে অবাক কাউন্সিলর অমিত পোদ্দারও। তার কথায়,
একটু ঘাবড়ে যাচ্ছিলাম ওখানে দাঁড়িয়ে যে বিকে স্ট্যাচুটা কবে করলো, কিন্তু যিনি বঙ্গবন্ধু মুজিবরের একদম তার মতো করেই, তার মতো তার যে বিভিন্ন প্রোগ্রামের যে বক্তব্য, বক্তৃতা, তার যে একটা সময়, তার যে বলা, তার যে বডি ল্যাঙ্গুয়েজ, সেটাকে বিকি একজন জীবন্তভাবে একজন শিল্পীকে দিয়ে তুলে ধরেছেন।
প্রথমে দেখে তিনি ভেবেছেন এটি শেখ মুজিবুর রহমানের স্ট্যাচু। আসলে তিনি রক্ত মাংসের মানুষ bohurupi কৃষ্ণ বৈরাগী। কখনো তাকে দেখা গেছে রামকৃষ্ণের ভূমিকায়, কখনো তিনি স্বামী বিবেকানন্দ, কখনো তিনি চার্লি চ্যাপলিনের চরিত্রে অভিনয় করেছেন। পুরুষ হলেও মা কালী রূপে দেখা গিয়েছে তাকে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হলো 21শে ফেব্রুয়ারি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ সহ বাংলাভাষী অঞ্চলে পালিত একটি বিশেষ দিবস, যা 1999 খ্রিস্টাব্দের 17ই নভেম্বরে জাতিসংঘ কর্তৃক গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর 21শে ফেব্রুয়ারি বিশ্বব্যাপী পালন করা হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।